ছাত্রছাত্রী, 9.1-এর উদাহরণ 11 দেওয়া আছে। দেখো, tan A plus sine A সমান এ এবং tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট এ বি। দেখো, সেক্ষেত্রে এখানে যেহেতু মান দেওয়া আছে দুইটা মান, সেই মানটা আমরা দেওয়া আছে কথাটা উল্লেখ করে লিখতে পারি। দেওয়া আছে দেখো, tan A plus sine A সমান এ, আরটা মান দেওয়া আছে, আমরা এবং দিয়ে একটু লিখে দিই যে tan A minus sine A সমান হলো বি। তাহলে আমরা দেখো পূর্বের ন্যায় আমরা দিতে পারি, যেহেতু প্রমাণ চাইছে আমরা এখানে বাম পক্ষটা ইউজ করতে পারি, বাম সমান A square minus B square. দেখো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সমান কিন্তু আমরা সবাই জানি, তাই না? কিন্তু এটা আমরা এই সূত্রটি অ্যাপ্লাই না করে জাস্ট আমরা এখানে মান ইউজ করব। কি বলো, মান। তাই এর মান কিন্তু এখানে দেওয়া আছে যে tan A plus sine A সমান আমরা এখানে জাস্ট একটা হোল স্কোয়ার ইউজ করতে পারি। এর মান শুধু এইটা দিলাম, তাই এরপর স্কোয়ার স্কোয়ারটা দিয়ে দিলাম। এবার এই বির মান আমরা এইটা দিতে পারি যে tan A minus sine A square আমরা ইউজ করে দিতে পারি। এখন আমরা এখানে দেখো এই অঙ্কটা একটু ফলো করতে হবে যে এখানে কি আছে 4ab, 4ab। আমরা এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু A plus B whole square minus A minus B whole square, এটা কোন সূত্র আছে বলো তো? এটা আছে 4ab সূত্রতে। তা আমরা এখানে 4টা নিতে পারি, নেওয়ার পরে আমরা এখানে এ বি কিন্তু নিলে নিতে পারি, আমরা ওভাবে না নিয়ে সরাসরি আমরা এখানে আমরা নিতে পারি যে tan A into sine B sine A, আমরা এটা নিলাম। তারপরে আমরা এখানে একটু খেয়াল করো যে এখানে কারো প্রশ্ন থাকলে করতে পারো। দেখো এখানে 4 রুট এ বি, আমরা 4 রুট এ বি তৈরি করার জন্য আমরা এখানে নিতে পারি শুধু রুটটা ইউজ করে দিতে পারি। তাহলে আমরা tan A into sine A whole স্কোয়ারটা আমরা ইউজ করব। দেখো এই হোল স্কোয়ার আর এই রুটটা কেটে যাবে, রুটটা কেটে গেলে কি এখানে কিন্তু আমরা আগের পর্যায়ে চলে আসবো, এই পর্যায়ে চলে আসবো। দেখো এখন এখান থেকে আমরা একটু কাজ করতে পারি, এটা আমরা একটু দেখি। দেখো আমরা এই ট্যান পর্যায়ে আছে, দেখো 4 রুট Root tan square A, এই সাইনটা যদি আমরা ভাঙাই নেই তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার আসে, কস স্কোয়ার এ আসে, তাহলে আমরা দিয়ে দিলাম। দেখো ফোর ট্যানটা যদি আমরা গুণ করি ট্যান স্কোয়ার এ আবার tan square A into cos, এটা কিন্তু তোমরা করতে পারো। এখন এখানে আমরা ডিরেক্টলি লিখে দিতে পারি, এখানে আমার একটু জায়গা কম আছে, তারপরে একটু দেখাই দেই যে ট্যান সমান আমরা কি দিতে পারি, ট্যানের সমান সাইন এ বাই কস এ আমরা লিখতে পারি, কস এ। তাহলে এই ট্যান সমান আমরা যদি ওইভাবে লিখে দিই, একটু খেয়াল করে দেই, 4 root tan square A, এখানে যদি আমরা ট্যান সমান আমরা যদি এই দুইটা বসাই দিই, যে সাইন স্কোয়ার এ আবার cos square A, cos square A আবার এই ইন্টু কস, ইন্টু কি কস স্কোয়ার এ, বুঝতে পারছো কিনা জানি না। দেখো আমরা এই ট্যানটারে ভাঙাইছি, ট্যান সমান আমরা লিখতে পারি কি বলো, sine square A cos square. এখানে কিন্তু একটা সাইন ছিল, আমরা এই অনুপাতে চলে আসবো, ঠিক আছে। এই কারণে এখানে যেহেতু সাইন নাই, সেই সাইনটারে আমরা পুনরায় ফিরিয়ে আনার জন্য জাস্ট আমরা এই কাজটা করছি। দেখো তাহলে আমরা এখানে 4 ইউজ করে দিলাম, এই কস আর এই কস কিন্তু কেটে যায়, এটা কিন্তু ডিরেক্টলি করে দেওয়া উচিত ছিল, তারপরেও যেহেতু এর রয়েছে তো আমি করে দিলাম বোঝার স্বার্থে, যে tan square A minus sine square এতে আমরা ব্যাক চলে আসলাম। সেই ক্ষেত্রে এখন এইটার আমরা একটা কি সহজ একটা মাধ্যম আমরা করতে পারি, A square minus B square সূত্রে ফেলে দিতে পারি। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে আমরা দেই, তাহলে 4 আবার tan A plus sine A, এখানে স্কোয়ারটা আমরা কিন্তু বাদ দিচ্ছি, তাহলে tan A minus sine A. দেখো এখন এটার সমান কি আমরা 4 দিতে পারি, রুট আমাদের থেকে গেল, এটা সমান কত আমরা এ বি ইউজ করতে পারি, তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে অতএব আমরা দিতে পারি কি যে ডান পক্ষ সমান বাম পক্ষ, তাহলে আমরা ডান পক্ষ দিতে পারি, ডান পক্ষ প্রমাণিত দিই, ঠিক আছে, প্রমাণিত। দেখো এখানে শুধু ডান পক্ষ প্রমাণিত দিলে আমাদের কাজটা হয়ে যাচ্ছে। এখানে কে কতটুকু বুঝছো আমি জানি না। দেখো এখানে এই কস আমরা শুধু ট্যানটাকে ভাঙায় নিছি, ভাঙাইলে আমরা কিন্তু সাইনটা ব্যাক পাচ্ছি। কিসের জন্য? ট্যান সমান আমরা লিখতে পারি কি সাইন বাই কস, তাহলে এই কস আর এই কস কেটে যায়, মানে sine square A by cos square A, তাই কস স্কোয়ার এই কস স্কোয়ার কেটে গেল। যদি কেটে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু সাইনটা পেয়ে যাচ্ছি। তাহলে এই কস স্কোয়ার এই কস স্কোয়ার এ কেটে গেলেই সাইনটা পাচ্ছি। তাহলে এখানে আমরা যদি এদের বি ধরি তাহলে tan square A minus sine square A, তাহলে আমরা সূত্র লিখতে পারি A plus B into A minus B. তাহলে এটা সমান আমরা লিখতে পারি কি বলো এ বি। তাহলে এ বি কিন্তু আমরা ওইখানে ডান পক্ষ কিন্তু আমাদের অটো কি প্রুভ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে যায়। তো ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থাকো।